আছে, মোটে টাকাই নেই।
আর হুন্ডা নিয়ে যাচ্ছে, পিছর গরু নিয়ে যাচ্ছে। আর পাগলা হয়েছে মোটরসাইকেল নিয়ে।
বাছুরটার পাগুলো মোটা আছে, খাওয়াবে হবে, সমস্যা নেই।
মানে আজ একটার সময় হয়েছে।
রাত একটা হইতে কোনো কাঁচালো নেই, ডাক্তার ডাক্তার লাগে নাই।
হ্যাঁ, আজ একটার সময় হয়েছে না, কখন হয়েছে? এক দুয়ার খুলে থুসু, এক কত দুয়ার খানা দিয়ে ডাক্তারে এক কষে না হয়, ফির ছুটেছে, ফির যাকেন দে, ফির দেখেছে না হয়, ফির আবার যাকেন দে, উঠিয়ে দেখেছে না হয়, কাছে বিয়ান হইবে, ফির আবার উঠি গেলে দেখেছে বাছুর দুধ খাচ্ছে না, ওর মা খাড়িয়া চাটেছে।
হুম। হুম। সেখন যে একবার যে করল যে বাছুর হয়েছে আর মাছ চাটেছে,
এহে দেখি এখন
মানে আগের বারও ওইভাবে হয়েছে, মানে সকালবেলা।
কিন্তু আমার গরুর বাছুর হলে একটা ডাক্তার দেখাও, কবিরাজ দেখাও, হ্যাঁ কত কি কীর্তিকাণ্ড করে লাগে।
আপনি না বাছুর গাইও উঠিছে, উঠি আবার বাছুর খাচ্ছে, খুব ভাইল পয়সা সেখানে বিয়ে কত সুন্দর হচ্ছে না।
হ্যাঁ ভালো হয়েছে বাছুর কিনা। শাহিওয়াল জাত আছে, আর মাথাটা থোবনাটা বেশ খাটো আছে না? কানলা কাটা নাকি? আরে বাপরে।
কাটা গরু হইবে,
আজ হয়েছে না, এটা আর কেমন হয়েছে এখন 8-10 দিন গেলে তেমনি না হয় বোঝা যাবে রেজাল্ট।
তবে গরুটাকে এখন না জিঙ্ক খাও, জিঙ্ক খাও আর ভিটামিন একটা মানে পাউডার পাওয়া যায় মাল্টিভিটামিন, ওইটা খাইলে দুধও বাড়ে। হ্যাঁ ওই যে জিঙ্ক আছে আর ক্যালসিয়াম আছে আর ওই ভিটামিনটা, এই তিনটা জিনিস খাওয়ার লাগবে।
বাছুরের দুধ পাইবে, মাসিও না খাতে
হ্যাঁ মাল্টিভিটামিন একটা ইয়ে আনবো, পাউডার আনবো গরুর দুধের জন্য, আর একটা জিঙ্ক আর ক্যালসিয়াম রেনাকাল যেটা আছে, এই তিনটা জিনিস খাওয়া। গরুর পিছন 1500 টাকা খরচ হবে, বুঝলেন না?
ফোন দেওয়ার লাগবে, টাকা দে।
1500 টাকা দেই তাহলে দুধ বেচের পারবো।
এটা ফোন দেওয়ার লাগবে যে টাকা দিয়ে গরু বাছুর হয়েছে।
ফোন দেন নাই? ফোন দেন নাই?
না, খবর টমর পড়ে দিয়ে।
হ্যাঁ এই তিনটা জিনিস খাওয়া লাগবে তো।
এগুলা খবর দুধের কালে না হলে আবার ঠান্ডা না কমর পড়ে যাইবে না।
আমাকে আকলটা
হ্যাঁ, না ফোন দিই।
মানে এই তিনটা জিনিস যদি না খাওয়া যায়, ঠান্ডার যে গরুটার অবস্থা হয়েছে এর কমরটা নিশ্চিত পড়িবে।
বা দেখলে বিহান আইতে তুমি মাহাপুরের কাছে দেখছে কেমন করছে গরুতে।
টাকা না, 2000 টাকা পাঠাই।
ওকে হাজার দুয়েক টাকা পাঠিয়ে দিবার ঢাকা থাকিয়া, না হলে যে এই গরু এই বাছুরও ভালো হবে না, এই গরুও ভালো হবে না। না হলে গরুটার দেহাটা আছে নাকি হাড্ডি খান ছাড়া।
আর গুঁড়া কম করে খোয়াই ধরলে খোয়াই নাইলে
ফিট খাওয়ান না কেন? ফিট দুধের ফিট পাওয়া যায়, বায়াপ্রো, দুধ হবে। তানভীর বাবুকে একটা গরু কিনে দিল 14,000 টাকা, আর কি সুন্দর কয় কয় বস্তা ফিট খোয়া গরুটা কত টাকা বেচেন? বাছুরটা বিক্রি করছে 30,000, আর গাড়িটা বিক্রি করছে মানে 45,000। কম টাকা?
না খাওয়াইলে কোন জিনিস টাকা
ভাগ্য তোমার ছিল।
আমার ভাগ্যই ভালো।
আধা মরা গরু ফেলে দিচ্ছে সেটা আনিয়ে দিল।
হ্যাঁ, আধা মরা গরু মুহি অর্ডার করে আনি দিন,
উঠেই না কম।
গরু উঠে না, কম ওঠে না, ওই ভয়ে তুমি বেঁচে বেড়াচ্ছ।
মরে যাইবে বলে না একটা দাঁতি না।
তাজি কথা দে মরিলে মরিবে গেলে লাগি।
আচ্ছা হোক,
ধোয়া নিবে না মেয়ে কাছে কান দাঁতি দিতে কান এখন কি গরম যায় ভালো হইবে। হাত দিতে কথা নেই আমরা কি হইবে হইবে নিয়ে এনেছি পরে ভালো হল না চিকিৎসা করে খাইনো।
হ্যাঁ ওইটা তো তোমার লাভে হয়েছে। তো এইটা ওইটা কাম করো ভাই, এনা জিঙ্ক ধরিয়ে এসো আর ক্যালসিয়াম আর মাল্টিভিটামিন পাউডার, ওটা দুধও বাড়াবে।
কত না
এই হাজার দেড়েক টাকা খরচ পড়বে, না হলে তোর গরু ভালো হবে না তো পাগলি, তোর গরুর অবস্থা ভালো হবে না। তোর গরু দেখিস না,
ওটা চিকিৎসা করলে
চিকিৎসা করে খায়। হ্যাঁ
এই যে হাড্ডিটা দেখেছিস না, খালি হাড্ডি, খালি হাড্ডি ছাড়া কিছু আছে আর দেহাত?
গরুটা ভালো হইবে, দুধও হইবে। উলেন না
না তো ওই যে ওইটা কি দিয়ে খোয়ার নাকি?
হ্যাঁ, খাবার সাথে দেবো কিংবা পানির সাথে দেবো,
পানির সাথে গুড়া বা মার ভাতের
পানি গুঁড়া পানির সাথে
হ্যাঁ
সাথে
20 30 20 30।
আর
আর না খুদির ভাতও খোয়াইস,
কিছু নাই।
খুদের ভাত নাই, এমনিতে এনা করে ভাত দিলে না কেন, গরম ভাত এক প্লেট করে দিলে হয়ে যায়।
হ্যাঁ
ভাতের মারের সাথে ওগুলো দিব খোয়া। যে কোনোভাবে হোক তো গরুটা যতন করিয়ে লাগবে, না হলে এই গরুর কিন্তু কাম হবে না। এই যে এই বাছুরও কিন্তু আবার ঠান্ডা থোয়া যাবে না, গরুক ঝোল দেবো। এই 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 দেখ,
ফের একটা দমদম করে দেবো,
থাকে
ও আইলে জানে ভাই, ছোটো থেকে গরু পুষেছে, আর জানে খবর, ওর খবর
খেয়ে দাও।
শুকিয়ে শুকিয়ে আবার ওইটা দেবো, যত খেয়ার দেবো তত ওটি না গরম পাইবে।
সব জানা আছে। কিন্তু বাছুরটা শাহিওয়াল ইনশাল্লাহ জাতে মানে ভালো। আর গরুটার অবস্থা খুব খারাপ, আর গরুটা যদি দুধ না পায় তাহলে বাছুরটার অবস্থা খারাপ হবে। এর জন্য ক্যালসিয়াম, জিঙ্ক আর ভিটামিন, হ্যাঁ এই তিনটা খুবই দরকার। পাশাপাশি যদি খালি ওই মানে দুধের ফিটটা একটু করে খোয়ার পারিস, মনে করেন যে এক পা সকালে এক পা রাত্রে খোয়ালেও কাজ হয়ে যাবে। 250 গ্রাম সকালে, 250 গ্রাম রাত্রে, এই গুঁড়ার সাথে না মিক্সিং করে দিয়ে দেবো তো ঝামেলা আর কিচ্ছু করলে না, তখন দুধও আনা বেচা যাবে। আর ঠান্ডার তো এমনিতে দুধের পার্সেন্টেজ কম, দুধ কম হয়। তোমার গরু এটা মনে করে যে যতনে কাম হইবে।
এটা এই যে দুধ হয় তো সিংমরা গরু ঠিক দুধ হয় 2.5 কেজি 3 কেজি কইতে পারছে। আইডিয়া বাছুর তো তাও দুধ খেতেছে না।
তো ওই কামে করে, এই তিনটা জিনিস লাগবে।
এগুলো খয়রাম গো কলজা টলজা ওই নষ্ট হওয়া দেখি কোনো
এই কিসের কলজা নষ্ট হয়? ওগুলো খালি কলজা ভালো হয়, লিভার টনিক খোয়ালে কলজা ভালো হয়, জানিস খবর?
সেখানে খাওয়ানো যায়,
এ কিছুই জানে না আল্লাহ, ওগুলো খোয়ালে বলে কলজা বেশ নষ্ট হয়। নয়া কথা শূন্য।
সেখানে খাওয়া না।